400+ অ্যাপ্লিকেশন করেও কোনো reply পান নাই। আমার fsj যে ভিডিওটা আমি দিয়েছি গতকালকে, সেখানে এই কমেন্টটা আসছে। আপনি যদি এখন পর্যন্ত কোন 400+ অ্যাপ্লিকেশন করার পরও যদি কোনো reply আপনার না আসে, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার কোথাও ভুল হচ্ছে। অ্যাপ্লিকেশন করার যে নাম্বারটা আপনি বলছেন এটাও কিন্তু অস্বাভাবিক না। আপনার যে ভুলগুলো হচ্ছে সেটা এক নাম্বার হচ্ছে যে আপনি হয়তো অ্যাপ্লিকেশন যে প্রসেসটা সেখানে কোনো ভুল হয়েছে আপনার, এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনার যে লেবেন্সলাউফ মানে আপনার যে সিভি, সেখানে সেটা হয়তো বা অতটা সুন্দরভাবে আপনি প্রিপেয়ার করেন নাই। তিন নাম্বার, আপনার যে মোটিভেশন লেটার সেটা দিয়ে হয়তো বা তারা মোটিভেটেড হচ্ছে না, মানে আমি যেটা বলতে চাচ্ছি যে সেটা হয়তো বা এতটা সুন্দর হয় না, সেটাকে হয়তো আরও একটু সুন্দর করে লিখতে হবে। চার নাম্বার হচ্ছে আপনাকে সময় বুঝে অ্যাপ্লাই করতে হবে যে কোন সময়টাতে বা কোন উইন্ডোজে আমি অ্যাপ্লাই করলে আমার অ্যাপ্লিকেশনটা গ্র্যান্টেড বেশি হবে, এটা কি বছরের শুরুতে, বছরের মাঝখানে না বছরের শেষে। তো এই বিষয়গুলো মোটামুটি খেয়াল রাখলে আপনি যদি সব ঠিকঠাক মতো করতে পারেন আর একটু ঘাটাঘাটি করেন এই জিনিসগুলো নিয়ে আর অ্যাপ্লাই করতে থাকেন, ইনশাল্লাহ আপনার চান্স হয়ে যাবে। আর আমি আমার ভিডিও ডেসক্রিপশনে কিন্তু অলরেডি জব অফারগুলো দিয়ে রাখছি এবং ওইখানে আমি এমন কিছু জব অফার আপনারা ওই লিঙ্কটাতে ক্লিক করলে পাবেন, যেই জব অফারগুলোতে আপনার কিন্তু পকেট মানিটা 1000 ইউরোর উপরে। আমি এই ধরনের কিছু জব অফার খুঁজে সেই লিঙ্কগুলা আমি আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে রেখেছি, সেগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। আপনারা সবসময় বলেন যে ইনফরমেশন পাচ্ছি না, বুঝতে পারছি না, জানতে পারছি না, কিন্তু আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কগুলো দেওয়া হয় সেই লিঙ্কগুলো কিন্তু আপনাদেরকে ভালো করে পড়তে হবে, ওইগুলোর ভিতরে যেতে হবে। ওই লিঙ্কে যাওয়ার পরে দেখবেন আপনাকে আরও অনেক ওরা লিঙ্ক দিচ্ছে, সেগুলোর ভিতরে যেতে হবে, আপনাকে পুরোটা পড়তে হবে, তবেই কিন্তু আপনি এই জিনিসগুলো বুঝতে পারবেন।